বড় ঠাকুরের টেরা নজরে শনি আপনার কন্যা রাশি কিন্তু অবস্থান করছে বর্তমানে। তবে 29শে মার্চ কিন্তু একটু আপনি পরিত্রাণও পেতে পারেন। জাতক জাতিকাগণ অর্থনৈতিক একটা চাপের মধ্যে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ থাকবে। তাদের কিন্তু চারিদিক থেকে তাদের কিন্তু একটু সমস্যা তাদের ঘিরে ধরবে এবং আপনার শনি তৃতীয় নজরে কিন্তু আপনি রয়েছেন। এই কারণে তার পেশাগত উভয় ক্ষেত্রে চড়াই মানে উতরাই দেখে দেবে এবং ব্যবসায়িকের সামনে মানে তারা কিন্তু ব্যবসায়িকরা একটা চাপের মধ্যে পড়বে। ব্যবসায়িকরা পয়সা এবং পয়সাপাতি আপনার খরচ কিন্তু বৃদ্ধি ঘটাবে, নয়তো আপনার মানে অনেক টাকা পয়সা কিন্তু আপনাকে নষ্ট হবে, নয়তো আপনি মুশকিলে পড়বেন, পরিবারে অশান্তিতে। আজ থেকে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এ সপ্তাহে তার আটকে থাকা যে সমস্ত কাজকর্মগুলি আছে সে সুন্দর মতো সমাপ্ত করতে পারবে বা স্বস্তি পাবে। আপনি কিন্তু মেজাজ হারিয়ে ফেলতে পারেন এবং আত্মবিশ্বাস, ক্ষমতা বোধ আপনার আছে। আপনার মনোযোগ মনোবলের কারণেই আপনি অনেক কঠিন কঠিন কাজকে সমাধান করতে পারবেন। আপনি একটা সমস্যা থেকে পরিত্রাণও পাবেন। তবে আপনার রাগ ক্ষোভ আপনি কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণের সঙ্গে আপনার ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণের সঙ্গে আলাপ আলোচনা করে আপনি কাজকর্মটা, আপনার কঠিন কাজটা সমাধান করার চেষ্টা করুন। প্রতিবেশীদের সঙ্গে ছোটোখাটো বিষয় বিবাদে আপনি বিবাদ হতে পারে। ভুল কাজে মনোযোগ না দিয়ে ভুল কাজে মনোযোগ, আপনার কিন্তু আজকে ভুলভাল কাজের প্রতি মনোযোগ বাড়তে পারে, হয়তো কাজের প্রতি মনোযোগ।